আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে তিনি আর মানুষের মৃত্যু দেখতে চান না। এই কথাটি তিনি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। কোথায় বলেছেন তারা এই কথা? তাহলে যুদ্ধ বন্ধ করার বিষয়ে তাদের দুজনের মধ্যে কি আলোচনা হয়েছে, কিভাবে এই যুদ্ধটা শেষ হতে যাচ্ছে, তাহলে জেলেনস্কির এখানে ভূমিকা কি থাকবে? চলুন আলোচনা করি। আমি anwar sadi আপনাদের সঙ্গে রয়েছি। নিউ ইয়র্ক পোস্টে ডোনাল্ড ট্রাম্পের একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে। সেই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার টেলিফোনে কথোপকথন হয়েছে। কতবার তাদের মধ্যে টেলিফোনে কথোপকথন হয়েছে এই প্রশ্নের জবাব সরাসরি দেননি ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তিনি বলেছেন যে পুতিন তাকে জানিয়েছেন যে পুতিন যুদ্ধে মৃত্যু আর দেখতে চান না। দু হাজার বাইশ সাল থেকে চলছে রাশিয়া ইউক্রেন এই যুদ্ধ। ফেব্রুয়ারির চব্বিশ তারিখে তিন বছরে পা দিবে। দুই পক্ষেরই অনেক মানুষ প্রাণ হারিয়েছে, হতাহত হয়েছে, এমনকি উত্তর কোরিয়া থেকে যারা লড়তে গেছে তারাও সেখানে প্রাণ দিয়েছে। এখন ভ্লাদিমির পুতিন সরাসরি জেলেনস্কির সঙ্গে কোনো রকম আলোচনা করতে চান না। যদি জেলেনস্কি থাকে তাহলে পুতিন সেখানে লোক মারফত আলোচনা চালিয়ে যেতে চান। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছেন যে আগামী সপ্তাহে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে টেলিফোনে আলাপ আলোচনা করবেন। তাহলে বিষয়টা অনেক সহজ হয়ে গেল। ট্রাম্প কি চান এবং জেলেনস্কি কি চান এবং মধ্যস্থতা দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নিজেই করে ফেলছেন। অর্থাৎ দুজনের সঙ্গে আলাপ আলোচনা করে ডোনাল্ড ট্রাম্প একটা পরিণতির দিকে, এই যুদ্ধ বন্ধ করার জন্য ইতিবাচক একটা পরিণতির দিকে হয়তো ডোনাল্ড ট্রাম্প চলে যেতে পারবেন। আবার ধরুন এই যুদ্ধে শুধুমাত্র ইউক্রেন, রাশিয়া আর যুক্তরাষ্ট্রই এই যুদ্ধের অংশীদার নয়, বরং এই যুদ্ধে ইউরোপ রয়েছে, ন্যাটো রয়েছে, ইউরোপের দেশগুলো রয়েছে। এবং ইউরোপের দেশগুলো এই যুদ্ধে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে? তারা রাশিয়া থেকে জ্বালানি পেত এবং এই যে পঞ্চাশ বছর ধরে রাশিয়া তাদের জ্বালানির গ্যাসের যে একটা বাজার গড়ে তুলেছিল, এই যুদ্ধে এসে সে বাজার তছনছ হয়ে গেছে। ইউরোপের দেশগুলোকে বিকল্প বাজার খুঁজতে হয়েছে এবং নানা রকম বাণিজ্যিক বিষয়গুলোকে তাদেরকে মোকাবেলা করতে হয়েছে। এই পরিস্থিতিতে হিসেবে এই যুদ্ধ যখন বন্ধ হয়ে যাবে এবং ইউক্রেনকে তারা নানানভাবে সহযোগিতা করেছে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, তখন যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে তাদেরও তো একটা সে থাকবে, তাই নয় কি? হ্যাঁ, তারও একটা সুরাহা হওয়ার বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো যে মিউনিখে এই সপ্তাহেই একটা নিরাপত্তা সম্মেলন বসবে। যে নিরাপত্তা সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প যাকে বিশেষ দূত হিসেবে নিয়োগ দিয়েছেন কিথ কেলগ, তিনিও উপস্থিত থাকবেন। সুতরাং আলাপ আলোচনা করে ইউরোপের পক্ষে এই জায়গাতে একটা উইন উইন সিচুয়েশন তৈরি করার জন্য এই সম্মেলন একটা গুরুত্বপূর্ণ এবং সুবর্ণ সুযোগ হিসেবেই দেখা যেতে পারে।
সুতরাং এই যুদ্ধ বন্ধ করার জন্য এখন আপাতত যা খালি চোখে দেখা যাচ্ছে সেটি হলো যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্প কথা বলছেন, জেলেনস্কির সঙ্গে ট্রাম্প কথা বলছেন এবং তার কাছের বিশ্বাসভাজন লোকগুলোর সঙ্গে ইউরোপের লোকজনের কথা বলার একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন ভ্লাদিমির পুতিনের আসলে মনোভাব কি? নিউ ইয়র্ক পোস্টের এই সাক্ষাৎকারের পর অন্যান্য পত্রিকার সাংবাদিকরা ওয়াশিংটনে যোগাযোগ করেছে, তারা ক্রেমলিনে যোগাযোগ করেছে, কিন্তু তাদের সঙ্গে এ বিষয়ে দুই পক্ষের কেউ কোনো আলাপ আলোচনা করেনি। কিন্তু ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বেশ কিছুদিন আগে জানিয়েছিলেন যে পুতিন ও ট্রাম্পের সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত হয়ে আছেন। এই হলো তাহলে পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে যে এই যে যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প চব্বিশ ঘন্টার মধ্যেই শেষ করে ফেলতে পারবেন বলে আত্মবিশ্বাসী ছিলেন, সেই যুদ্ধটিকে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম একশো দিনের ভেতরে শেষ করতে পারবেন বলে আপনাদের মনে হয়? কমেন্টে জানান। আর আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।